আসসালামু আলাইকুম। এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি, তারই ধারাবাহিকতায় আজকে আমি যে প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি তা হচ্ছে ব্ল্যাকহোল হাঁস থেকে সাবধান করতে আসছেন আমাদের একজন মাদ্রাসার ছাত্র, যিনি মাদ্রাসাতে লেখাপড়ার পাশাপাশি উনি একটি হ্যাচারি পরিচালনা করছেন, যেখান থেকে উনি ডিমের থেকে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটিয়ে বিক্রি করছেন, দেশি মুরগির বাচ্চা বিক্রি করছেন সারা বাংলাদেশে। সেখান থেকে উনি কেন আপনার ব্ল্যাকহোল হাঁস সম্বন্ধে রেগে গেলেন বা ব্ল্যাকহোল হাঁস সম্বন্ধে আপনাদেরকে সতর্ক করতে যাচ্ছেন? আজকের প্রতিবেদনের মূল উদ্দেশ্য হচ্ছে ব্ল্যাকহোল থেকে সকল খামারিদের ভাইদেরকে সাবধান করাই আজকের প্রতিবেদনের মূল উদ্দেশ্য। আজকের প্রতিবেদনটা তাহলে শুরু করি। আর এ ব্যাপারে আমরা কথা বলবো, তিনি হচ্ছেন হাসান মৃধা পোলট্রি ফার্মের মালিক জনাব মোহাম্মদ শিব্বির মাহমুদ।
আসসালামু আলাইকুম, আমি হাসান মৃধা পোল্ট্রি থেকে বলতেছি। আমাদের ঠিকানা হচ্ছে আপনার করিমগঞ্জ মৃধাবাড়ি, হাসনাবাদ, রায়পুরা, নরসিংদী। ঢাকা যাত্রাবাড়ি মাদ্রাসায় পড়াশোনা করতেছি এখন, এবছর শেষ বছর আমার। তো আমাদের এখানে আপনি দেশি মুরগি এবং খাই ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন জিরো সাইজের। এছাড়াও আপনি বিভিন্ন বয়সের হাঁস পাবেন। আমাদের এখানে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এবং আজকে একটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁস। হ্যাঁ, এই বিষয়টা আপনারা একটু সাবধান হবেন এবং যে সকল খামারি ভাই আছে এবং হ্যাচারি আছে তাদেরকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করব। আমাদের থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁস বলতে আমাদের তেমন কিছু ইয়া নাই, যারা আমরা অন্য যে বিষয়গুলো ভিডিও দেখি যে থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁস তিন কেজি ওজন হয় এবং ডিমে এগুলা অনেক বেশি, এগুলা সম্পূর্ণই ভুয়া। আপনারা সতর্ক হন এবং এ থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁস এবং আমাদের খাই ক্যাম্পবেল হাঁস সাধারণ হাঁসই একটা, এটা বরঞ্চ আরও খাই ক্যাম্পবেল হাঁস থেকে থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁসটা ডিম কম পারে। হ্যাঁ, তবে ওজনে একটু ওয়েট, যদি মাংসের জন্য কেউ পালতে চান তাহলে আপনি থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁসটা নিতে পারেন। ডিমের জন্য কেউ যদি পারেন তাহলে আপনি থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁসটা নেবেন না। এবং থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁসের যে দাম বর্তমানে আমাদের হ্যাচারিতে চলতেছে যে দামটা, এটা আপনি একটু জেনে শুনে চলবেন, কারণ আমাদের দাম অনেক বেশি নিচ্ছে। আমাদের সাধারণ হ্যাচারি যে সব বাইরা আছে তারা থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁসটা সাধারণ মানুষের কাছ থেকে, যারা জানে না প্রান্তিক খামারা, তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের কথা বলে বাচ্চার রেটটা অনেক বেশি নিচ্ছে। এবং অনেকেই যেটা দোকানের সম্মুখীন হয়েছে যে এবং মেয়ে বাচ্চা বলে পুরুষ বাচ্চা দিয়ে দিচ্ছে। এবং থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁস যেটা আমরা আমরা দেখি, আপনারা এখন হলো ডিজিটাল যুগ, আপনারা নিজেরা জানতে পারবেন যে অল পৃথিবীতে গুগলে যদি আপনি চার্জ দিয়ে দেখেন তাহলে থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁস বলতে কিছুই নাই।
আমাদের বাংলাদেশে এটা শুধু প্রথম। তখন আমাদের থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁসটা অনেক জায়গায় আপনার বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে অনেক দামে বিক্রি করতেছে, বরঞ্চ এটা খাই ক্যাম্পবেল হাঁসের মানে রেটেই চলতেছে। তো এই জন্য আমরা একটু সাবধান হব এবং যে সকল ভাই আপনার থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁস আমরা কিনতে চাই, আমরা সেম দামেই কিনবো। এবং থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁস যেটা, এটা আমি আমি একজন হ্যাচারি, আমি সব কিছু বুঝি, এই জন্য আপনাদেরকে বুঝাইলাম। আপনারা প্রথম থেকে সাবধান হবেন এবং এটা আমার দায়িত্ব ছিল, এই বোঝানোটা আমাদের দায়িত্ব ছিল। এখন মানা না মানা এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এবং আপনারা হাঁস পেলে স্বাবলম্বী হন এবং দেশকে এগিয়ে নিয়ে যান। এবং ডিমের জন্য সবচেয়ে ভালো হলো খাই ক্যাম্পবেল হাঁস। পরিশেষে আমি আবার একটা কথা বলতে চাই, তো আমাদের এখানে আপনি দেশি মুরগি এবং খাই ক্যাম্পবেল হাঁসের বাচ্চা পাবেন জিরো সাইজের। এছাড়াও আপনি বিভিন্ন বয়সের হাঁস পাবেন। আমাদের এখানে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। যে খাই থাইল্যান্ডে ব্ল্যাকহোল হাঁস বলতে আমাদের বাংলাদেশে নাই। আপনারা এই হাঁস থেকে সাবধান হন এবং নিজে বাঁচেন এবং অন্য অন্যদেরকে জানান। এবং আপনারা হাঁস পালেন এবং হাঁস দেশকে নিজে স্বাবলম্বী হন এবং দেশকে স্বাবলম্বী করেন, এই বলে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এতক্ষণ আমরা কথা বললাম এই ব্ল্যাকহোল হাঁস সম্বন্ধে অনেক কিছুই জানতে পারলাম। আমাদের যে সারা বাংলাদেশের সকল খামারিদেরকে উনি সতর্ক করে দিলেন এবং বলে দিলেন যে ব্ল্যাকহোল হাঁস সারা বিশ্বের মধ্যে কোথাও আপনি খুঁজে পাবেন না, যেখানে বাংলাদেশেও নেই। কিন্তু বাংলাদেশে কিছু কুচক্র বা বাংলাদেশ যত যত খামারিরা আছে তাদেরকে ধোঁকা দেওয়ার জন্য, প্রতারণা করার জন্য একটি চক্র মেতে উঠেছে। তাদের মধ্যে থেকে এই ব্ল্যাকহোল হাঁস নিয়ে প্রতারণা তৈরি করে বাংলাদেশের বিভিন্ন খামারিদেরকে প্রতারণা সৃষ্টি করে মানুষকে প্রতারিত করে আসছে। এই তা থেকে আপনারা সাবধান হওয়ার জন্য তার এই ছোট্ট প্রয়াস। আজকে আমাদের কৃষি প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হাফেজ শিব্বির আহমেদ ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।